আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা মাছ গোশত খেয়ে অভুক্তি হয়ে গেছেন এবং মুখে রুচি নাই তাদের জন্য এই রেসিপিটা। আজকে আমি আপনাদেরকে খুব দারুণ একটা রেসিপি শেয়ার করব। আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজগুলো কিছুক্ষণ টেলে নেব। আর এই পেঁয়াজগুলো কিন্তু আমি শুকনা শুকনা এভাবে টেলে নেব, কোনো তেল দেব না। যতক্ষণ না ভেতরে সেদ্ধ হবে ততক্ষণ আমি এভাবে টেলে নেব। আর এরকম খোসাসহ পেঁয়াজ টেলে নিতে অনেক সময় লাগে। পেঁয়াজের ওপরটা একটু কালচে কালার হয়ে গেছে, এখনও কিছুক্ষণ টেলে নেব। প্রতিদিন মশলা দেওয়া রান্না কিন্তু একঘেয়েমি লাগে, খেতে ভালো লাগে না। তাই মাঝে মাঝে ভাতের সাথে যদি ঝাল ঝাল কোনো কিছু থাকে তাহলে তো খেতে দারুণ লাগে। পেঁয়াজগুলো কিন্তু কালচে কালার হয়ে গেছে আর ভেতরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন একই পাত্রে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। মরিচগুলো এখন কড়া করে ভেজে নেব। তো এভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব। মরিচগুলো কড়া করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন কয়েকটা কাঁচামরিচ ভেজে নেব। কাঁচামরিচ ভাজতে বেশি সময় লাগেনি, অল্প কিছু সময় নিয়ে ভেজে নিয়েছি, কারণ কাঁচামরিচ এমনিতে নরম থাকে, তাই বেশি ভাজতে সময় লাগে না। তো যাই হোক, কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন আমি পেঁয়াজের খোসাগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। পেঁয়াজের খোসাগুলো কিন্তু একদম ইজিভাবে ছোলা যাচ্ছে, কারণ এটা অনেক নরম হয়ে গেছে। সবগুলো পেঁয়াজের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি শুকনা মরিচটা ভেঙে মরিচের বোটাটা ফেলে দেব। কাঁচা মরিচটাও আমি ভেঙে দিতে চেয়েছিলাম, তবে কাঁচা মরিচ ভাজার পরে আরও নরম হয়ে গেছে, এটা হাত দিয়ে ডলে নেওয়া যাচ্ছে। এখন আমি হাত দিয়ে পেঁয়াজগুলো ভেঙে নেব আর পেঁয়াজের ওপরে যে কালো অংশ আছে ওটা ফেলে দেব। এটা আস্ত পেঁয়াজ, তাই একটু শক্তি দিয়ে ভাঙা লাগতেছে, তবে ভেতরটা অনেক নরম হয়ে গেছে। এখন সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লবণটাও ভালোভাবে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি সরিষা তেল, আবারও ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিছু ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তো যাই হোক, সবগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর ভর্তাটা কিন্তু খুবই মজা হয়েছিল। এখন আমি এটা ভাত দিয়ে ট্রাই করব। সত্যি খেতে অনেক ভালো লাগছিল, আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।